হ্যালো গাইস, আপনার সাথে একটা ঘটনা শেয়ার করি, মানে একটা ফানি ঘটনা যেটা আমার লগে ঘটছে। তো আমার গত পরশু দিন রাতে এমন আর কি বুকও বেদনা করে আর কি, বুকও তার মাঝ ফিটিত বেদনা করে। আম্মায় মনে করছেন এটা গ্যাস্ট্রিকর বেদনা, আসলে ওইটা গ্যাস্ট্রিকর বেদনা আছিল। তো আম্মার ওলাখান মাঝে মাঝে ধরে বেদনায়, তো আম্মারে ডাক্তারে লেখিয়া দিছেন আর কি একটা ঔষধ, আর সাথে ঘুমর ঔষধও মিক্স করা আছে যাতে বেদনা সারিয়া ঘুম লাগি যায়। তো ও ঔষধ আম্মায় আমারে খাওয়াইছেন, আচ্ছা দুই তিনটা ঔষধ ওলান খাওয়াইছেন একসাথে। এখন খাওয়ার পরে তো আমার বেদনা বেদনা সারি দিছে, আমি ঘুমাই গেছি। ঘুম থেকে উঠতে ওলা লেট হর। এখন বাদর দিন আবার ওলান আম্মায় দুই দুই বেলা আর কি খাওয়াইছেন ও ঔষধটা। তো খাওয়াই রাখালো, আমি জিকাইলাম আম্মা এগু কি তার ঔষধ? ও তাই নুটা হয়েছে এটা ঘুমর ঔষধ, ঘুমর ঔষধ মিক্স করা। এখন ইকান যেমনে শুনছি আর কি, এখন আর আমার এমন ঘুম বাড়া বাড়ছে নানি, আমি রাইতো মোবাইল মোবাইল হাতও লইতে পারি না, আমার ঘুম লাগি যায়। তে দিনও ঘুম লাগি যায়, আমি বিছনার খান্দা খাসায় আই আইলেও আমার ঘুম লাগি যায়। মানে কিছু আমার আর ঘুমই কেন আর আমার জাত না। আমি যে যে সময় শুনছি যে এটা ঘুমোর ঔষধ আছিল, এরপর থেকে আমার ঘুম বাড়ি গেছে। সো আপনার সাথে কি ইলা ঘটনা ঘটেনি অবশ্যই সবাই কমেন্ট করিয়া জানাইবা। আর আমি আসতে আসতে শেষ, কারণ পয়লা তো আমার মনে হইল না এটা ঘুমোর ঔষধ বা ঘুম বাড়লো করি আমি বুঝলাম না, কিন্তু যখন আমি শুনছি যে এটা ঘুমোর ঔষধ, তখন তাকে আমার ঘুম বাড়ি গেছে।
উচিত মাতলে মাইয়ে মারইন বার তাকি খেদাইন বাবায়, উচিত মাতলে মাইয়ে মারইন বার তাকি খেদাইন বাবায়, উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়, দুনিয়ায়, উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়। উচিত মাতলে মাইয়ে মারইন বার তাকি খেদাইন বাবায়, উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়, দুনিয়ায়, উচিত মাত্রার বাত নাই এই দুনিয়ায়।
ইয়া গাইস, আমার আজকে যে সুন্দর লাগে, আসলে আমার আজকে খুব বেশি সুন্দর লাগে। আমি আসলে দিন দিন অত সুন্দর হইরাম, আমি বুঝলাম না আমি কিলান অত সুন্দর হইরাম। আর সব এখন খালি ক্রিম মাখি ইটা যেন এড দেও, ইটা ক্রিম বালা নাই বালা নাই, ক্রিম বালা নাই, তাই আমি অত সুন্দর হইলাম কিলা গাইস। আপনারা সবাই বসন্ত স্কিন কেয়ার তাকে সুন্দর সুন্দর আর ক্রিম নিয়া মাখিবা, মাখিয়া ফেসের যত্ন নিবা, আর আমার মতো নিজের সুন্দরী বানাই নিবা। আর আজকে আসলেও আমার যে সুন্দর লাগে, আমি দিন দিন খালি সুন্দর হই। আর
ও দেখো আমরার গোলাপগঞ্জের ঐতিহ্যবাহী পেট্রোবাংলার আগুন জ্বলের। ও কারণেও গোলাপগঞ্জরে বেশিরভাগ সময় গ্যাসর খনি খোয়া হয়। আর এই জায়গাটা হইল গিয়া গ্যাসর খনির হিসাবে পরিচিত, দেখতে পাররা। ওখান থেকে সারা গ্যাস উৎপাদন করা হয়, করিয়া এগুলা ইয়ে করা হয়। দেখা যার নি কতটা দেখা যার বুঝলাম না।